আমার ১১-২০ গ্রেডের চাকরি প্রার্থী ভাই বোন, ১১-২০ গ্রেডের চাকরি পাওয়ার জন্য যে আহামরি অনেক পড়াশোনা করতে হয় তা কিন্তু নয়। ১১-২০ গ্রেডের চাকরির জন্য যদি আপনারা ৬টা মাস পড়াশোনা করেন, আমি মনে করি যে ১১-২০ গ্রেডের চাকরি পাওয়া কিন্তু খুব ইজি। আর আপনারা জানেন যে আমি ১১-২০ গ্রেডের চাকরির জন্য একটা স্পেশাল বই লিখছি আর কি। অলরেডি লেখার কাজ প্রায় শেষ। মনে হচ্ছে যে আশা করি যে আমরা ফেব্রুয়ারিতেই বইটি প্রকাশ করতে পারবো। সেখানে প্রিভিয়াস প্রশ্ন থাকবে, তারপর হচ্ছে যে টপিক ভিত্তিক ধরে ধরে প্রশ্ন থাকবে এবং তার সমাধান থাকবে। অর্থাৎ হচ্ছে যে বইটি পড়লে আমি মনে করি যে ১১-২০ গ্রেডের চাকরি পাওয়া খুব ইজি হয়ে যাবে। কারণ হচ্ছে যে আপনারা প্রথম কাজটি হচ্ছে যে প্রিভিয়াস প্রশ্নগুলো আগে সলভ করে ফেলা, তারপরে আপনার সাবজেক্ট ভিত্তিক যে পড়াশোনাগুলো রয়েছে সেগুলো পড়বেন। দেখবেন যে যখন প্রিভিয়াস প্রশ্নগুলো আপনি শেষ করে ফেলবেন, তখন দেখবেন যে সাবজেক্ট ভিত্তিক পড়াশোনা যখন যাবেন তখন আপনার কাছে সব কিছু ইজি মনে হবে। আর প্রিভিয়াস যদি প্রশ্নগুলো ভালো করে পড়তে পারেন, আমি মনে করি যে ১১-২০ গ্রেডের চাকরিতে যেহেতু বারবার ওই একই ধরনের প্রশ্ন কিন্তু রিপিট হয়, কাজেই ওই প্রশ্নগুলোই আপনার বিভিন্ন পরীক্ষায় আসে। কাজেই আপনারা ওই যে কোনো চাকরির পরীক্ষায় যান না কেন, তখন দেখবেন যে মানে সব কমন চলে আসবে। কাজেই ১১-২০ গ্রেডের চাকরি পাওয়ার জন্য যে আহামরি পড়াশোনা করতে হয় তা কিন্তু নয়। আমি যেটা বললাম আর আমার বইতে যা রয়েছে, এইগুলো যদি আপনারা বারংবার ভালোভাবে পড়াশোনা করেন, আমি মনে করি না যে ১১-২০ গ্রেডের চাকরি মানে কঠিন কিছু হবে আর কি। কাজে ৬ মাস একটু পড়াশোনা করেন ধৈর্য ধরে, কিংবা আমার বই না নেন, অন্য যে কোনো বই থেকেই পড়াশোনা করেন না কেন, ৬ মাস পড়াশোনা করেন, তবে প্রিভিয়াস প্রশ্নটা যেন আপনার হাতের নাগালের কাছেই থাকে এবং হচ্ছে সব কিছু যেন প্রিভিয়াস প্রশ্ন আপনার ঠোঁটস্থ থাকে, যেন একটা মার্কস যেন প্রিভিয়াস প্রশ্ন থেকে আসলে যেন ভুল না হয়। তো আশা রাখি যে আপনারা ভালোভাবে পড়াশোনা করবেন এবং ১১-২০ গ্রেডের চাকরি আপনাদের দ্রুতই আপনারা পেয়ে যাবেন কিন্তু। তো এই ছিল আজকের মতো, ধন্যবাদ আপনাদের সবাইকে।